আসসালামু আলাইকুম। একটা ফ্ল্যাটের ভিডিও করতেছি। এটা হচ্ছে নীলাচল হাউজিং প্রকল্প। এটা বেড়িবাঁধ, হাজারিবাগ বেড়িবাঁধের পাশ দিয়ে সালাম সর্দার রোড দিয়ে ঢুকতে হয়। আমি এখন দোতলায় আছি, মানে ফার্স্ট ফ্লোর যেটাকে বলে। এই যে শিকদার মেডিকেলের পাশে এটা।
শিকদার মেডিকেলের পাশে,
এই যে সিঁড়িটা, এখানে লিফটের স্পেস আছে, বড় লিফটের জায়গা। খুব অল্প সময়ের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, কাজ চলমান আছে। মোট সাড়ে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
শিকদার মেডিকেল দেখাই দিবেন।
এই যে এই যে রুমে ঢুকতেছি, এই যে হলো গেটটা, এই যে drawing room, drawing cum dining, বড় আছে রুমটা। তারপরে হাতের বামে হচ্ছে এখানে একটা কমন টয়লেট। কাজ আগায় গেছে, জাস্ট আস্তর কিছু বাকি আছে, আস্তর অনেক জায়গায় হয়ে গেছে।
আস্তর হয়ে গেছে, এটি টাইস লাগে, এটি টাইস।
হ্যাঁ, এইগুলা টাইলস হবে, যেটা যে দেখা যাচ্ছে এটা টাইলস হবে। এই যে একটা বেডরুম, বেডরুমটা বড় আছে, জানলাটা বড়, আলো বাতাস পাওয়া যাবে। পাঁচ কাঠা জায়গার উপরে দশতলা বিল্ডিং, হ্যাঁ নতুন উঠতেছে।
উপরে কমিউনিটি সেন্টার ই আছে
উপরে কমিউনিটি সেন্টার আছে, নামাজের জায়গা আছে। এই যে একটা বেডরুম, এটা বারান্দা আছে সাথে। ও যে সামনে এই যে বারান্দা আসলাম, সামনে যে শিকদার মেডিকেলের এগুলো আবাসিক এলাকা, এখানে
লগে, এই শিকদার মেডিকেলের জায়গায় দিছে।
এগুলি সব যে গাছগুলো দেখা যায়, বাগান, আম বাগান, এগুলো শিকদার মেডিকেলের জায়গা।
শিকদার,
মানে শিকদার মেডিকেলের পাশে যে মসজিদটা দেখা যায়, ওই যে মাইক, ওই যে মাইক মসজিদ আছে এখানে। এটা দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে এটা
হ্যাঁ, না দক্ষিণ পাশে, এটা দক্ষিণ।
দক্ষিণ পাশে এই ফ্ল্যাটটা, বিল্ডিংটা। এটা আপনার পার্কিং সহ, হ্যাঁ ভাইয়া, পার্কিং সহ সাড়ে বারোশো স্কোয়ার ফিট। এই যে কিচেন রুমটা, এই কিচেন রুমটা এগুলাতে টাইলস লাগা দিবে। ওই যে উপরে সাইডে আস্তর করা আছে, নিচে এগুলাতে টাইলস লাগা দিবে। একটা বেডরুম, এটা দুই দিকে আপনার খোলামেলা জানলা আছে একটা। হ্যাঁ, আশেপাশে বাড়িঘর আছে, মানুষ বসবাস করে। ওই যে বিল্ডিং, ওই যে বিল্ডিং আছে, ওই যে এখানে মসজিদ, এই যে মসজিদ দেখা যায়, যে দুইটা বাড়ি পরে মসজিদ।
একটা সুবিধা আছে বলেন, একটা সুবিধা বলি শুনেন,
হ্যাঁ, ওই যে আরো বিল্ডিং কাজ চলতেছে এদিকে। পরে যে সাদা একটা বিল্ডিং দেখা যায় যে মানুষ বসবাস করে এখানে।
পুরোটা অসুবিধা।
যে বারান্দা আছে, এই রুমের একটা বারান্দা আছে, প্লাস সাথে একটা টয়লেট আছে। এই যে মোট সাড়ে বারোশো স্কোয়ার ফিট পার্কিং সহ। ঠিক আছে, যোগাযোগ করবেন আমার সাথে, আমার নাম্বারে ফোন দেবেন। আল্লাহ হাফিজ।